এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করছেন সুমিষ্টিভাষী অনাবাসীর বক্তা জনাব হাফেজ মাওলানা মুফতি ইসমাইল হোসেন, ইমাম ও খতিব, উত্তর চন্দনী জামে মসজিদ ও ঈদগাহ মাঠ, প্রদর্শন মারিয়া শরীয়তপুর। আমি মোহতারাম হুজুরকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. পূর্ব তারাশিয়ামুলি আল মাহফুজ জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট দিন দরদি মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ আমাকে আপনাকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এর জন্য পরম করুণাময় মৌলায়ে করিম রব্বে করিম রব্বে আরশ আযীমের শাহী দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই বলুন, পড়ুন আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত এই মাহফিল যেখানেই হয় ওই জায়গাটা আল্লাহ তাআলা জান্নাতের বাগানে পরিণত করে। বলেন সুবহানাল্লাহ। তো আমি আপনাদের সামনে যেই বিষয়ে আলোচনা করব, বিষয়বস্তু হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক কিছু গুণাবলী নিয়ে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। নবীর আদর্শের মধ্যেই রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। নবীর চারিত্রিক গুণাবলীর মধ্যেই রয়েছে আমাদের জন্য চারিত্রিক গুণাবলী। তো আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য চারিত্রিক গুণাবলীর মধ্য থেকে 10টি চারিত্রিক গুণাবলী নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলীর মধ্যে এক নম্বর ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন লজ্জাশীল। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন লজ্জাশীল। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সমস্ত নবীরা ছিলেন লজ্জাশীল। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সকল নবীদের থেকে বেশি লজ্জাশীল, সকল নবীদের থেকেও বেশি লজ্জাশীল ছিলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, একজন কুমারী নারী ঘরের মধ্যে থাকা একজন কুমারী নারীর যত লজ্জা, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে বেশি লজ্জা ছিল। সুবহানাল্লাহ। শুধু তাই না, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেন, হালিমাতুস সাদিয়া তিনি বলেন, আমি দেখলাম যত শিশু বাচ্চা আছে কান্না করে, ক্ষুধার যন্ত্রণা পাইলে কান্না করে, কিন্তু আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করলাম, তার যখন ক্ষুধায় যন্ত্রণা পায় তিনি কখনো কান্না করেন নাই। একটা কারণে তিনি শুধু কান্না করতেন, সেই কারণটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু মুহাম্মদ তার শরীর থেকে যখন তার কাপড়টা গিরের উপরে উঠে যায়, শিশু মুহাম্মদ যখন কাপড়টা গিরের উপরে উঠে যায়, তিনি লজ্জায় কান্না আরম্ভ করেন, ততক্ষণ পর্যন্ত কান্না করেন যতক্ষণ পর্যন্ত কাপড়টা নিচে নামানো না হয়। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত আমি হালিমা শিশু মুহাম্মাদের কাপড়টা গিরের নিচে নামিয়ে না দিব, ততক্ষণ পর্যন্ত মুহাম্মদ কান্নাকাটি করতেই থাকতেন। যখন আমি কাপড়টা নামিয়ে দিতাম, সঙ্গে সঙ্গে তার কান্না থেমে যাইত। সুবহানাল্লাহ। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সবচাইতে লজ্জাশীল। আমরা হলাম ওই নবীর উম্মত। আমরা যদি ওই নবীর উম্মত দাবি করি, তাহলে আমাদের মধ্যে লজ্জা থাকার দরকার আছে না নাই? আমাদের মধ্যে লজ্জা থাকার দরকার আছে। দেখেন, আমাদের সমাজে আজকে যত প্রকারের খারাপি আছে, সবচাইতে খারাপই হলো অশ্লীলতা। জোরে বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে সবচাইতে খারাপ হলো অশ্লীলতা। এই অশ্লীলতার কারণে আমাদের সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে দেখেন 28শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর আমাদের সমাজের মধ্যে একটা অশ্লীলতা দেখা দিবে কিনা? ওটার নাম হলো 31st night, ঠিক কিনা? 31st নাইটে দেখেন কত হাজার হাজার লক্ষ লক্ষ নারীরা নিজের ইজ্জত হারাবে, কত কুমারী নারীরা নিজের কুমারিত্ব হারাবে, কত অবলা মহিলারা তাদের পেটের মধ্যে অবৈধ সন্তান ধারণ করতে পারবে, অবৈধ সন্তান ধারণ করে ফেলবে। কারণ এই 31st night একটা অশ্লীলতা, ঠিক কিনা বলেন? যখন রাত 12টা 1 মিনিট বাজবে, তখন দেখবেন যখন আতশবাজি, কত ধরনের হই হুল্লোড়, গান বাজনা, ডিজে পার্টি, কত রকমের অশ্লীলতা সমাজের মধ্যে চালু করে ফেলবে, ঠিক কিনা? এই যে 31st night, মুসলমান কখনোই 31st night করতে পারে? কখনোই 31st night করতে পারে না। কারণ এটা মুসলমানদের না, এটা ইহুদি খ্রিস্টানের। মুসলমান কখনো এটা পালন করতে পারে না। কারণ আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন লজ্জাশীল। আমরা যদি ওই নবীর উম্মত দাবি করি, তাহলে আমাদের মধ্যে লজ্জা থাকার দরকার আছে না নাই? আমাদের মধ্যেও লজ্জা থাকার দরকার আছে। লজ্জাশীল মানুষ কখনো 31st night পালন করতে পারে না। লজ্জাশীল মানুষ কখনো বেহায়াপনাভাবে চলাফেরা করতে পারে না। এই যে 31st নাইটের কোত্থেকে আসছে? 31st night আসছে হলো অমুসলিমদের থেকে। কারণ 31st নাইটের ইতিহাস আমরা জানি। এই 31st night কোত্থেকে আসছে? রোম পারস্য, তারা খ্রিস্ট ধর্ম পালন করার আগে তারা একজন দেবতাকে পালন করত, একজন দেবতাকে পূজা করত। ওই দেবতার নাম হলো জানুস। ওই দেবতার নাম কি? ওই দেবতার নাম হলো জানুস। তার দুই মুখওয়ালা ছিল, দুই মাথাওয়ালা, ওইদিকে একটা মুখ, এইদিকে একখান মুখ। আর ওনাকে তারা পূজা করত, তারা এই বিশ্বাস নিয়ে পালন করত। 31শে ডিসেম্বর রাত 12টা 1 মিনিটের আগ মুহূর্ত তারা ওই দেবতার কাছে যাইত, গিয়ে বলতো, জানুস, আপনি আমাদের সমস্ত কল্যাণের মালিক, আপনাকে খুশি করতে পারলে আগামী বছর ভালো যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই বিশ্বাস কখনো মুসলমান রাখতে পারে না। যারা 31st night পালন করে তারা এই বিশ্বাস করে, আমরা যদি বছর শুরু করি হই হুল্লোড় করে, বছর শুরু করি যদি আমরা আতশবাজি ফাটিয়ে, বছর যদি শুরু করি আনন্দ উল্লাস করে, তাহলে মনে হয় আমরা সারা বছর আনন্দে কাটাইতে পারবো। এই বিশ্বাস কখনো মুসলমান করতে পারে? এই বিশ্বাস কোনোদিন কোনো মুসলমান করতে পারে না। আর যদি এই বিশ্বাস তারা করে তাহলে তারা মুশরিক হয়ে যায়। কি হয়ে যায়? মুশরিক হয়ে যায়। মুশরিক মানে আল্লাহর সাথে শিরিক হয়ে যায়। আর যারা আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তাদেরকে বলে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, যারা আমার সাথে শরীক করবে, যারা শিরিকের গুনাহ করবে, যারা শিরিক করবে, আল্লাহর সাথে শরীক করবে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করি না। শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। শিরিক ব্যতীত অন্য যে কোনো গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেন। আমরা 31st night যদি পালন করি তাহলে কি করা হবে? শিরিক করা হবে। আর শিরিক করলে আল্লাহ তাআলা বলেন শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না তওবা ছাড়া। তওবা করতে হবে। যেই শিরিকের কাজটা করবেন ওই শিরিকটার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবা করে বলতে হবে, আল্লাহ ইতিপূর্বে করেছে আর করবো না, আমাকে তুমি ক্ষমা করে দাও। তওবা করতে হবে। যদি তওবা না করেন এমত অবস্থায় দুনিয়া থেকে চলে যান, তাহলে এই শিরকের গুনার কারণে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মুসলমান কখনো 31st night পালন করতে পারে না। তাহলে আমার নবীর এক নম্বর চারিত্রিক গুণাবলী ছিল, তিনি ছিলেন লজ্জাশীল। কি ছিলেন? তিনি ছিলেন লজ্জাশীল। দুই নম্বর, আমার নবী ছিলেন সত্যবাদী। বলেন আমার নবী কি ছিলেন? সত্যবাদী। মুসলমান কখনো মিথ্যা কথা বলেন নাই। আমার নবী 63 বছর জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেন নাই।
এই বক্তব্য সাহাবীদের বক্তব্য না, এই বক্তব্য ওই জমানার কাফেরদের বক্তব্য, যে কাফেররা মুহাম্মদকে ধ্বংস করার জন্য, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করার জন্য, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল, তারা এই কথা বলতে বাধ্য হয়েছে, এই মুহাম্মদ 63 বছরে একটা মিথ্যা কথা বলেন নাই। তাহলে আমরা ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি যদি করি, তাহলে কখনো মিথ্যা কথা বলতে পারি? মিথ্যা কথা বললে মানুষ মুনাফিক হয়ে যায়, মানুষ মুনাফিক হয়ে যায়। মুনাফিকের আলামত তিনটা। এক নম্বর হলো ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে কথায় কথায় মিথ্যা বলে। কি বলে? মুনাফিক যখন কথা বলে কথায় কথায় মিথ্যা বলে। আপনি বলতে পারেন হুজুর একটা দুইটা মিথ্যা কথা বললে মানুষ মুনাফিক হয়ে যায় নাকি? আমি বলবো হ্যাঁ, একটা দুইটা কথা বললে মানুষ মুনাফিক হয়ে যায়। এখন যদি প্রশ্ন করেন হুজুর মুনাফিক হলে সমস্যা কি? আমি বলবো মুনাফিক হলে সমস্যা কি আপনাকে আমি প্রশ্ন করি। বলেন ইসলামের বড় দুশমন কারা? কাফের, ঠিক কিনা? ইসলামের বড় দুশমন হলো কাফের। আর পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কাফের কারা? আবু জাহেল, উতবা, সাইবা, নমরুদ, ফিরাউন, এরাই তো কাফের, এরাই তো কাফের। আমি বলবো সকল কাফেরদের থেকেও সবচাইতে নিকৃষ্ট হলো মুনাফিক। মুনাফিক যার ভিতরে এক বাইরে আর এক, তার নাম মুনাফিক। জোরে কোন ঠিক কিনা? মুনাফিক কাফেরের থেকেও নিকৃষ্ট। কাফের কখনো মুনাফিক হয় না, কাফেরের থেকেও নিকৃষ্ট। দেখেন আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা হবে জাহান্নামের নিচের তলায় আর কাফেররা হবে জাহান্নামের উপরের তলায়। বলেছেন কে? কাফেররা। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের তলদেশে থাকবে। কোথায় থাকবে? জাহান্নামের তলদেশে থাকবে। আপনি বলতে পারেন হুজুর মুনাফিক কোথায় পাবো? মুনাফিক কোথায় পাবো? আমি বলছি, আগে যদি আপনি প্রশ্ন করেন হুজুর হিন্দু কোথায় পাওয়া যায়, আমি বলবো হিন্দুস্তান পাবেন। আর যদি বলেন খ্রিস্টান কোথায় পাবো, আমি বলবো আপনি আমেরিকা যান, খ্রিস্টান পাবেন। আর যদি বলেন ইহুদি কোথায় পাবো, ইসরায়েল যাবেন। আর যদি বলেন হুজুর মুনাফিক কোথায় পাবো, মুনাফিক ওই সকল রাষ্ট্রে গিয়ে দেখবেন যে সকল রাষ্ট্রে মুসলমান আছে। মুনাফিক বড় ডেঞ্জারাস। এই মুনাফিকদের কারণে ইসলামের যত ক্ষতি হয়েছে, কাফেরদের দ্বারাও এরকম ক্ষতি হয় নাই, ঠিক কিনা? মুনাফিক এত খারাপ, ওদেরকে দেখলে চেনা যায় না।
মুনাফিক টুপি পরে, জুব্বা পরে, এমনকি মুনাফিক রসুলের পিছনে নামাজও পড়ে। বলেন ঠিক কিনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজও পড়েন। মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, মুনাফিকের সর্দার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়ছেন, পড়ছেন কি পড়ছেন না? তার দাড়ি ছিল, তার জুব্বা ছিল, তার টুপি ছিল, কিন্তু সে কখনো জান্নাতে যেতে পারবে? আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবী, আপনি যদি মুনাফিকের জন্য একবার না 70-এর অধিক যদি দোয়া করেন, তাহলে মুনাফিকের কোনো ক্ষমা হবে না। এই জন্য কখনো মিথ্যা কথা বলা যাবে না, দুষ্টমি করেও বলা যাবে না, একটা দুইটাও বলা যাবে না। মিথ্যা বললে মানুষ কি হয়ে যায়? জোরে বলেন তো কি হয়ে যায়? মিথ্যা বললে মানুষ মুনাফিক হয়ে যায়। আমার নবীর চারিত্রিক গুণাবলী 2 নাম্বার কি? সত্য কথা বলতে হবে। আমার নবী 63 বছরে কখনো একটা মিথ্যা কথা বলেন নাই। তাহলে আমরা যদি ওই নবীর উম্মত দাবি করি, তাহলে কখনো মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বলা যাবে না। আমার নবীর তৃতীয় গুণাবলী, তৃতীয় চারিত্রিক গুণাবলী ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী ছিলেন আমানতদার। আমার নবীর তৃতীয় চারিত্রিক গুণাবলী ছিল আমার নবী ছিলেন আমানতদার। দেখেন আমার নবী কেমন আমানতদার ছিল। আমার নবীর উপর যখন নির্যাতন, জুলুম, অত্যাচার শুরু করেছিল কাফেররা, তার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই জুলুম নির্যাতন নেমে এসেছিল, এরপর তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ বাদ দিয়েছেন নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ বাদ দেন নাই। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কত জুলুম, তাকে হত্যা করার পরিকল্পনা পর্যন্ত করেছিল। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের নির্যাতনে আর মক্কায় থাকতে পারলেন না, আর মক্কায় থাকতে পারলেন না। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য চিন্তা করলেন। মক্কা থেকে মদিনায় হিজরত করার পরিকল্পনা করলেন। সবাই এদিকে তাকান, মক্কা থেকে মদিনায় হিজরত করার পরিকল্পনা করলেন। যেই কাফেররা আমার নবীকে হত্যা করার পরিকল্পনা করেছিল, ওই কাফেররা আমার নবীর কাছে আমানত রেখেছিল কিনা বলেন? আমানত রেখেছিল, আমানত রেখেছিল। কাফেররা আবু জাহেলকে বিশ্বাস করতো না। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা কাফেরদের লিডার, কাউকে বিশ্বাস করতেন? কাউকে বিশ্বাস করতেন না। নবীর আদর্শ গ্রহণ না করলেও নবীকে বিশ্বাস করতো, ঠিক কিনা? নবীকে বিশ্বাস করতো। বিশ্বাস করার কারণে কাফেররা কাফেরদের সামানা, সোনা, দানা, টাকা পয়সা, যত প্রকারের দামি জিনিস আছে সব কিছু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানত রাখতেন। আমার নবীকে হত্যা করার পরিকল্পনা করেছে, ওই মুহূর্তে আল্লাহর হুকুমে মদিনায় হিজরত করবেন, মদিনায় হিজরত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে যাবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, আলী, তুমি আমার বিছানায় শুয়ে থাকো, তুমি আমার বিছানায় কি করো? শুয়ে থাকো। কারণ কাফেররা মনে করবে আমি ঘরের মধ্যে আছি, ঘরের মধ্যে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলল, আলী শোনো, এই যারা আমাকে হত্যা করার পরিকল্পনা করেছে, আমার উপর জুলুম করতেছে, অত্যাচার করতেছে, এই কাফেররাই আমার কাছে অসংখ্য জিনিস আমানত রেখেছে, আমানত রেখেছে। তুমি এক কাজ করবা, আমি মদিনায় হিজরত করি, আর তোমাকে আমি একটা লিস্ট দিলাম, এই লিস্টটি দেখে দেখে কাফেরদের আমানত আমানত আমানতের সহিত তুমি তাদেরকে ফিরিয়ে দিবা। সুবহানাল্লাহ। যেই মুহূর্তে নবীকে হত্যা করার পরিকল্পনা করছে, ওই মুহূর্তে তাদের সম্পদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতের খেয়ানত করেন নাই। আমরা হইলে কি করতাম? আরে তোরা আমাকে হত্যা করার পরিকল্পনা করতেছিস, তোদের সামান আমি দিব না, তোদের সামানা সহকারে আমি মদিনায় চলে যাব, ঠিক কি না? অথচ আমার নবীর উপর কত জুলুম, নির্যাতন, অত্যাচার, এরপরেও যারা করবে অত্যাচার তাদের আমানত দেওয়ার জন্য একজনকে রেখে গেলেন, নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। আলীকে বলল, আলী, তুমি তাদের আমানত আমানতের সহিত বন্টন করে 3 দিন পরে আমার সাথে মদিনায় দেখা করবা। আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, নবীজি যেহেতু বলেছে 3 দিন পরে আমার তার সাথে সাক্ষাৎ হবে, তাহলে কাফেররা কেন, কাফেরদের সদ্য গোষ্ঠী আমার কোনো ক্ষতি করতে পারবে? কারণ নবীজি বলেছে তার সাথে আমার সাক্ষাৎ হবে। নবীর কথা কখনো মিথ্যা হয় নাকি? আমার নবী কখনো মিথ্যা বলেছে? আমার নবীর কথা কখনো অসত্য হয় নাই, তিনি যা বলেছেন সত্য বলেছেন। জোরে কোন ঠিক কিনা? তাহলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমানতদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমানত কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমানত তাকে বলে, তোমার কাছে যদি কোনো ব্যক্তি কোনো কথা বলে, এই কথা না বলে, ভাই এই কথা বলিস না, এদিক সেদিক তাকায় কেউ শুনে ফেললো কিনা আপনাকে বলার সময়, কথা বুঝেন, আপনাকে বলার সময় যদি এদিক সেদিক তাকায়, ওই কথাটাও আপনার কাছে আমানত হয়ে যায়। ওই কথা যদি আপনি কারো কাছে বলে দেন, তাহলে আমানতের খেয়ানত হয়ে যায়। সে বলে নাই আমার এই কথাটা বলিস না, কিন্তু এদিক সেদিক তাকায় কথাটা শুনে ফেলে নাকি, এইটাও আমানত, এইটাও আপনার আমানত করতে হবে। কি করতে হবে? কেউ যদি আপনার কাছে 500 টাকা আমানত রাখে, ওই 500 টাকা খরচ করলেন, চকচকা নোট আপনি পরবর্তীতে তাকে দিলেন, এটা আমানত, আমানতের খেয়ানত হয়ে যাবে। যেই 500 টাকা সে আমানত রেখেছে, ওই টাকাটাই আপনার আমানত দিতে হবে, ঠিক কিনা? আমানত, আমানত, আমানতের জিনিস কখনো ব্যবহার করা যায় না, আমানতের জিনিস রেখে দিতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত বলা হয়, আমানত বলা হয় কেউ যদি এমন কোন ব্যক্তি যার এই চেয়ারে বসার যোগ্যতা নাই, এই চেয়ারে বসলো, এটাই আমানতের খেয়ানত, এটাই আমানতের খেয়ানত। কারো যদি মেম্বার হওয়ার যোগ্যতা নাই, সে যদি মেম্বার হয়, এটাও আমানতের খেয়ানত। কারো যদি চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই, সে যদি চেয়ারম্যান হয়, এটা আমানতের খেয়ানত। কেউ যদি এমপির যোগ্যতা না থাকে, ওই যদি এমপি হয়, এটাও আমানতের খেয়ানত হয়ে যাবে। এটাও কি হবে? কারণ তার যোগ্যতা নাই, সে যদি এমপি হয় তাহলে মানুষের উপর জুলুম করবে, কারণ ওই চেয়ার চালানোর যোগ্যতা তার আল্লাহ দেয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অযোগ্য ব্যক্তি যখন যোগ্য স্থানে বসবে, এটাই আমানতের খেয়ানত হবে। আর আমানতের খেয়ানত যখন চতুর্দিক থেকে আমানতের খেয়ানত হবে, ওইটাই হয়ে যাবে কিয়ামতের আলামত। ওটা কি হবে? যখন আমানতের খেয়ানত চতুর্দিক থেকে শুরু হয়ে যাবে, তখন ওইটা আমানত খেয়ানতটা হবে কিয়ামতের আলামত। তাহলে নবীর 3 নম্বর আদর্শ ছিল আমানতদারিতা। আমার নবী ছিলেন আমানতদার। আমরা যদি ওই নবীর উম্মত দাবি করি, তাহলে আমাদেরকে আমানতদারিতার মধ্যে থাকতে হবে, ঠিক কিনা? আমার নবীর চতুর্থ গুণাবলী, চতুর্থ চারিত্রিক গুণাবলী ছিল আমার নবী ছিলেন শ্রেষ্ঠ বিচারক। আমার নবী কি ছিলেন? শ্রেষ্ঠ বিচারক। আমাদের গ্রামের মধ্যে দেখবেন মাতবররা বিচার বসায়, যদি অনেকে স্বজন প্রীতি করে আত্মীয়র মধ্যে, কারো আপনজন, কারো বন্ধুর ছেলে, তাদের উপর জুলুম করে না, নির্যাতন করে না, তাদের উপর ইনসাফও করে না, তাদের উপর বেইনসাফ করে। অন্যায় হওয়ার পরেও তাকে ক্ষমা করে দেয়। রিক্সাওয়ালার জন্য এক বিচার, গাড়িওয়ালার জন্য এক বিচার, বড়লোকের জন্য এক বিচার, গরিবের জন্য আর এক বিচার। আরে ইনসাফ তো তাকেই বলে, গরিবের জন্য যেই বিচার, বড়লোকের জন্য একই বিচার, ঠিক কি ঠিক না?